আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আজকের আঙুরের ভিডিও। আজকে কয়েকটা ভ্যারাইটি নিয়ে কথা বলবো। আমার মাথার উপর যে ভ্যারাইটিটা দেখছেন এটা হলো বাইকনুর। দেখেন আলহামদুলিল্লাহ প্রচুর ফলন হয়েছে এবং আঙুরগুলো দেখেন অনেক লম্বা লম্বা, এবং এগুলোর ভিতরে কিন্তু সিড নাই, আমরা এগুলোর ভিতরে সিড নাই, প্রচুর আঙুর ছিল এবং এগুলো কিন্তু আমি থিনিং করে অনেক ফেলে দিছি এবং প্রচুর আঙুর আছে। এক একটা আমার এই গাছটার ভিতরে আপনার প্রায় ষাট সত্তর থোকা মতো ফল আছে। আপনারা অনেক বলেন যে ভাই কী রকম কী পরিমাণ ফল হইতে পারে, কয় কেজি ফল হয় এক একটা গাছে। তো আমার এই গাছটার বয়স এক বছর আট মাস মতো এবং এই গাছটাতে সত্তর থোকা ফল আছে। আমি হিসেব করেছি যদি একশো গ্রাম করে এক একটা থোকা হয় তাও সাত কেজি ফল আছে। কিন্তু এই জান এই থোকাগুলা তিনশো গ্রাম চারশো গ্রাম করে হবে। এবং এই দেখেন একটা আঙুর দেখাই, এই আঙুরটা দেখাই, এগুলোর ভিতরে কিন্তু কোনো সিড নাই, সিডলেস। এটার এই দেখেন ভিতরে কোনো সিড নেই, দেখেছেন কোনো সিড নাই। আর এটা পাকলে একদম কালার হয়ে যাবে, লাল টকটকা কালার হবে এবং এটা খাইতে খুবই মিষ্টি সুস্বাদু এবং বাজারের আঙুরের মতো, এই যে অন্যান্য আঙুরে যেরকম জেলি হয় এরকম না। প্রচুর ফলন দেখেন এই গাছটাতে প্রচুর ফলন। এবং এই যে থোকাগুলো দেখেন, এই যে এই জায়গায় কতগুলো থোকা, প্রায় সত্তর থোকার মতো ফল আছে ছোটো বড় মিলে। আমি একশো গ্রাম করে ধরেছি, এগুলো আপনার আড়াইশো গ্রাম তিনশো গ্রাম করে হবে। এই যে এগুলো আড়াইশো গ্রাম তিনশো গ্রাম করে পাকলে হয়ে যাবে। তাই আমি একশো গ্রাম করে ধরছি যে সাত কেজি ফল আছে এই গাছটাতে যদি সত্তর থোকা হয়। আর এই পাশে আরেকটা গাছ আছে, আমরা ওই গাছটা দেখব। এই যে এখানে আরেকটা গাছ, এইটা আমার বাইকনুর। আমার বাইকনুর এখানে আমার বাগানে দুইটা গাছ। এই গাছটা দেখেন কি পরিমাণ ফল। আসলে এই গাছটা আমি ডালপালায় কম রাখছি। দেখেন গাছটা গোড়া থেকে, এই যে গোড়া থেকে আমি এই যে ডালগুলা এই যে এখানে আপনার অল্প একটু করে ডাল রাখছি, গাছই ছোট, তারপরে দেখেন কত কত কি পরিমাণে ফল। বাইকনুর আমাদের আবহাওয়াতে একটা উচ্চ ফলনশীল ভ্যারাইটি। এইরকম ভ্যারাইটি আসলে সচরাচর কম পরিচর্যা এবং অল্প যত্নে এরকম ফল হয় না। এই দেখেন একটা থোকা দেখেন, এই থোকাটা পাঁচশো গ্রামের উপর হবে ইনশাল্লাহ পাকলে, মনে হয় প্রায় ছয় সাত ইঞ্চি হবে এক একটা থোকার সাইজ। এই যে এখানে একটা থোকার সাইজ ছয় সাত ইঞ্চি হবে এবং এগুলো কিন্তু আপনার প্রায় পরিপক্কের কাছাকাছি হয়ে গেছে। এগুলো হয়তো বা পনেরো বিশ দিন পর থেকেই কালার আসা শুরু হয়ে যাবে। হ্যাঁ, এই জায়গাটায় প্রচুর ফলন। আমি উপরে শিলা বৃষ্টি ঠেকানোর জন্য নেট দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় যে এই ডালটা পুরাটাই মাচার বাহিরে, হ্যাঁ, যার কারণে এটা আসলে নষ্ট হবে, এগুলো ব্যাগিং করে দিব। এই যে এখানে ভিতরে আরও কিছু ফল আছে, মানে যেখানেই ডাল আছে সেখানেই ফল আছে এবং প্রত্যেকটা কুশিতে কম বেশি ফল আছে, হয়তো বা শতকরা এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট মিস গেছে। দেখেন কী পরিমাণ ফল, এটা তো থিনিং করে ফেলে দিয়েছি, তারপরে এখনও কী পরিমাণে ফল রয়েছে। এবং এই দেখেন বাইকনুরের মতো উচ্চ ফলনশীল ভ্যারাইটি খুব দ্রুত ফল আসে, এত দ্রুত ফল আসে আসলে সচরাচর এরকম ভ্যারাইটি দেখা যায় না। এবং আরও কিছু ভ্যারাই আরও আরও দুটো থোকা দেখায় দেখেন, এরকম থোকা যদি আপনার গাছে একটা দুইটা করে ঝুলে দেখেন কত বড়, পুরো আমার এক হাতের সমান মনে করেন এক একটা থোকা। এই যে একটা থোকা দেখেন কত লম্বা, এগুলো দুইশো আড়াইশো গ্রাম তিনশো গ্রাম করে আঙুর এমনিতেই হবে। আরও কয়েকটা জাত দেখাবো, চলেন সেই জাতগুলো দেখাই। এখানে আর একটা নতুন ভ্যারাইটি, এটা কিন্তু বাংলাদেশের আগে ফল হয়েছে শুনেছি, কিন্তু এরকম আপডেট পাই নাই। এটা হলো আপনার সুলতানা, সারা বিশ্বে আপনার ট্রেডমার্ক একটা ভ্যারাইটি, সারা বিশ্বে এটা বাণিজ্যিকভাবে চাষ হয়। এবং এটা যে এত উচ্চ ফলনশীল আসলে এটা না দেখলে বুঝতাম, কিন্তু ফলের পরিমাণ কম আসছে, মানে থোকা কম আসছে, কিন্তু দেখেন থোকাতে ফলগুলো দেখেন, এগুলো থিনিং করে অর্ধেক ফেলতে হবে, নাহলে জায়গা হবে না। এখানে একটা থোকা আছে, এটাতে মানে এত পরিমাণে ধরছে যে কোনটা ফেলবো, কিছু কাটছিলাম যে কোনটা কাটবো বুঝতে পারতেছি না, যে পুরোটাই কেটে ফেলে দেবো কিনা এরকম একটা মনে আছে। দেখেন জায়গা নাই, এর ভিতরে জায়গা নাই। এই যে এখানে কিছু আছে, মানে যেই প্রত্যেকটা থোকার সাইজ একই রকম, মানে সাইজ থোকার সাইজগুলো বড় এবং এত পরিমাণে ফল সেট হয়েছে। এটা কিন্তু সারা বিশ্বের প্রথম আপনার প্রাকৃতিকভাবে সিডলেস ভ্যারাইটি, এবং এটাতে আমার দশ থোকা মতো ফল আসছে, প্রত্যেকটা থোকাই আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই দেখেন থোকার সাইজগুলো ভালো। এবং এটা কালকে থিনিং করছিলাম, থিনিং করে আপনার মোটামুটি প্রায় ফোরটি পার্সেন্ট ফল ফেলে দিছি, তারপরে দেখেন কি পরিমাণে ফল আছে এটার ভিতরে এখনও। আরও নতুন দু একটা, এই যে আরেকটা নতুন নতুন ভ্যারাইটি, এটা পুরাতন ভ্যারাইটি, এটা গত বছর ফল ছিল, এটা হলো এক হলো বাইকুনুরের খালাতো ভাই বলা যায় আর কি, প্রায় সেম ভ্যারাইটি। এটা একটু খাটো হয়, মোটা মোটা হয় বাইকুনুর থেকে, বাইকুনুরটা বেশি লম্বা হয়। প্রচুর ফল আসছে, এটা তো আপনার প্রচুর ফল আসছে, এটা তো প্রায় সত্তর আশি থোকা ফল হবে। দেখেন এই ফল, এই থোকাটা একটু আগে আসছিল, কী পরিমাণ ফল সেট হয়েছে, এগুলো পর আসছে ইয়ে আসছে। এটা এটা আসলে বাইকুনুরের পনেরো দিন পরে পুনিং করা, যার কারণে এটা ফলগুলো ছোটো। কিন্তু আরেকটা আরও দুইটা ভ্যারাইটি দেখাবো আপনার, একেবারেই একটা ভ্যারাইটি একেবারেই নতুন, বাংলাদেশে এই প্রথম ফলন, কালো ভ্যারাইটি। আশা করি কালোর ভিতরে সেরা হবে সেই ভ্যারাইটিটা, আমরা সেই ভ্যারাইটিটা দেখাবো, চলেন। কালোর ভিতরে যে সেরা ভ্যারাইটিটা বলছিলাম এইটা হলো সেই সেটা। এই দেখেন কালোর ভিতরে আশা করি বাংলাদেশে আপনার সব থেকে সেরা ভ্যারাইটি হবে। এখন কালোর ভিতরে যেগুলো আপনার অনেক ব্ল্যাক রুবি বলেন, ওগুলো ভালো ভ্যারাইটি, তবে বাণিজ্যিক বা এইরকম কোয়ালিটিফুল এক্সপোর্ট কোয়ালিটি বা কোয়ালিটিফুল আঙুরের ভিতরে এইটা হবে আপনার সেরা, কারণ এর মিষ্টতা আপনার সাধারণত পঁচিশ পর্যন্ত আসে, আঠারো থেকে পঁচিশ, এটার মিষ্টতার কারণে সেরা। এবং কালার, এটা সাইজ সব দিকের এটা পারফেক্ট একটা ভ্যারাইটি। চায়না থেকে ইম্পোর্ট করা বেয়ার রুটের গাছ, এক বছরের ফল আসছে আলহামদুলিল্লাহ, প্রচুর ফলন। অন্যান্য ভ্যারাইটি দেখেন, অন্যান্য ভ্যারাইটিতে একটা ডালে একটা করে থোকা হয়, আর এই ভ্যারাইটিটা ম্যাক্সিমাম দুইটা থোকা। এই দেখেন একটা থোকা, এবং কোনোটা কিন্তু ছোটো বড় না। এই দেখেন এখানে দেখেন, এখানেও একটা দুইটা, এই যে এখানে দেখাই এক থোকা দুই থোকা, এক ডালে কিন্তু, এই যে একটা ডালে দুইটা থোকা, আবার এই যে এখানেও মানে এই গাছটাতে আমি এটা অবাক হয়ে গেছি, আমি নিজে অবাক হয়ে গেছি যে এক একটা ডালে দুইটা করে থোকা, অন্যান্য ভ্যারাইটি একটা আসে, দুইটা খুব কম আসে, কিন্তু এটা ম্যাক্সিমাম দুইটা থোকা। এই দেখেন, এই ডালে দুইটা থোকা, এই এই ডালে দুইটা থোকা, মানে ম্যাক্সিমাম দুইটা থোকা। আর এই পাশে যে এই ভ্যারাইটিটা দেখছেন, এইটা আবার অন্য ভ্যারাইটি। এইটা আপনার আমাদের দেশে পরীক্ষিত ভ্যারাইটির ভিতর মিষ্টিত্বর দিক থেকে অনেক আগায়। এটা হলো আপনার ভ্যালক, এই ভ্যারাইটিটা ভ্যালক, এটা মিষ্টতার দিক থেকে অনেক আগায়। এইরকম আসলে ভ্যারাইটি দেখেন, এটা বাণিজ্যিক সম্ভাবনা আছে আমাদের দেশে খুব মিষ্টতার দিক থেকে সবুজ ভ্যারাইটির ভিতরে। আপনারা ওই চয়ন হ্যান ত্যান যেটা বলেন ওগুলো আসলে লাগায় জায়গা নষ্ট করে লাভ নাই। এই ভ্যারাইটিটা লাগাইতে পারেন, যারা সবুজ ভ্যারাইটির ভিতরে লাগাইতে চান, ভ্যালক, গ্রিন লং এগুলো লাগাইতে পারেন। এটা উচ্চ ফলনশীল, এটা তো প্রচুর ফল আসছে, এটা তো প্রায় পঞ্চাশ ষাট থোকা ফল আছে। আমার এই হিসাব এরকম, আমি হিসেব কম করে করি, কারণ আমি অঙ্কে কাঁচা। আমি একশো গ্রাম করে হিসাব করি যে থোকা সাইজ একশো গ্রাম হবে, একশো থোকা ফল হলে দশ কেজি ফল আছে, ওই হিসাব করি, ওই হিসাব করে আমি হিসাব করি আর কি। এখন কেউ যদি আপনার বাণিজ্যিক করতে চান করতে পারেন, তবে বাণিজ্যিক করতে হলে প্র্যাকটিক্যালি শিখতে হবে, নিজে আগে রোগ বালাই আরও পরিচর্যা আছে এগুলো শিখতে হবে, তারপরে বাণিজ্যিক চিন্তা করবেন। তবে শখের বিষয়ে অবশ্যই লাগাইতে পারেন। এই তবে এই ভ্যারাইটিটা আপনার রাখতে পারেন, এই ভ্যারাইটিটা যে ফলন এবং মিষ্টতা কালোর দিক থেকে সেরা হবে। আমরা এখন শুধু পাকার অপেক্ষায় আছি, যখনই পেকে যাবে ইনশাল্লাহ আমরা নিয়মিত আপডেট দেবো, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আর তাহলে এটা নিয়মিত আপডেট পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।